আসসালামু আলাইকুম রহমত না আমাদের নালিতাবাড়ি থানাতে যে নালিতাবাড়ি থানার যে হসপিটাল আছে হসপিটালের ভিতরেও পানি ঢুকেছে দেখতে পারলেন আপনারা যে হসপিটালের ভিতরেও পানি ডুবেছে যে পানি এখানে প্লাবিত হয়ে আছে নালিতাবাড়ি থানা শেরপুর জেলায় সকল যে শেরপুর জেলায় যে কটা থানা আছে প্রত্যেকটা থানায় মোটামুটি পানিতে প্লাবিত হয়েছে এই পানিতে প্লাবিত হওয়ার কারণে মানুষের যে একটি দুর্ভোগ দেখতে পারতেছেন দুর্ভোগ বেড়ে গেছে এত দুর্ভোগ বেড়ে গেছে যে পানিতে প্লাবিত হওয়া তার ফলে মানুষের কষ্ট দুর্ভোগ কি কষ্ট করে বসবাস করতেছে যে অনেকেরই বাড়িঘর পানির নিচে তলিয়ে গেছে এখনো পর্যন্ত তোলানো আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের বাড়িঘর এখনও তোলাতে আছে যারা এলাকা আছেন উপর টান জায়গায় আছেন যারা অবশ্যই যারা নামা জায়গায় আছে এবং কি তাদের ঘর বাড়ি পানির নিচে চলে গেছে তাদেরকে নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব হেল্প করবেন সকলে মিলে হেল্প করবেন হেল্প করবেন কারণ হলো যারা পানি নিচে আছে তাদের খাবারে কিন্তু অনেকটাই খাবারের জন্য কষ্ট করতেছে কারণ হলো পানিতে পানির কারণে রান্না বান্না করতে পারতেছে না এই জন্য অনেক জায়গায় কষ্ট করতেছে সেই কষ্টকে লাগব করার জন্য এলাকায় দেখেন যে পাশের বাড়ির লোক এবং কি বন্যার কারণে পাশের বাড়ির লোক তাদের বাড়ি চলে গেছে তারা কিভাবে থাকতেছে তাই একটু খোঁজ খবর নিবেন যাতে তারা দুর্নীতি খেতে পারে শুকনা খাবার করতে রান্না বান্না করতে শুকনা খাবার পৌঁছে দিবেন জার্জির এলাকা থেকে জার্জির হেল্প করবেন কারণ হলো লালিতাবাড়ি থানা এবং শেরপুর উপজেলা উপজেলায় যতগুলো থানা আছে সকল থানাগুলোই কিন্তু প্লাবিত হয়েছে সেই ক্ষেত্রে হালোঘাট থানা প্লাবিত হয়েছে সেই হালোঘাট থানার বাইরেও বলছে আপনারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকার যে প্লাবিত হয়েছে এই প্লাবিত এলাকাগুলোতে আপনারা খাদ্য বিতরণ করেন কারণ খাদ্য অনেক সংকট দেখা দিয়ে গেছে অলরেডি সকলেই খাদ্য বিতরণ করেন জারদির এলাকায় সেই নালিতাবাড়ি হন নালিতাবাড়ি এলাকায় করেন সে হালোঘাট এলাকা হন হালোঘাট এলাকায় যাদের পারে পানি নিচে আছে তাদেরকে খাদ্য সামগ্রী নিজ দায়িত্বে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন কারণ হলো দুর্ভোগ কিন্তু প্রতিদিন আসে না একদিন আসে এক বাই আরেক ভাইয়ের জন্য আমরা হেল্পের হাত বেড়িয়ে দেব তারা কিন্তু হতদরিদ্র তারা পরিস্থিতির শিকার এই জন্য পরিস্থিতির শিকার শিকার যেহেতু তারা হতদরিদ্র সকলেই নিজ নিজ জায়গা থেকে এবং কি বিভিন্ন এলাকার সংগঠন আছে সংগঠনের পক্ষ থেকে হলেও তাদেরকে খাদ্য সামগ্রী পৌঁছে দেবেন আমার যত সম্ভব আমি করতেছি আপনারাও করেন নিজ নিজ নিজে নিজে আয়সা করবেন কেউ কাছে টাকা পাঠানোর দরকার নাই বলবো না টাকা পাঠানো এই সেই কারণ এটা বলবো না নিজ নিজ জায়গা থেকে নিজ ভাবে টাকা পয়সা সংগ্রহ করে আপনারা বন্যার্থকদের মধ্যে ত্রাণ বিতরণ করুন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকত আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল